Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর সকালবেলা এখন দেখতে পাচ্ছ এত বৃষ্টি হচ্ছে সকাল থেকে। এখন আর বৃষ্টিটা তেমন একটা এনজয় করছি না, এতটা দিন ধরে বৃষ্টি হচ্ছে, চারিদিকে শুধু কাদা আর প্যাচপ্যাচে জল, একটু ভালো লাগছে না। আমি যবে থেকে এখানে এসেছি আমার বাপের বাড়ি, তবে থেকেই মানে <laughs> দেখছি বৃষ্টি হচ্ছে, তো আসলেই ভালো লাগছে না কিছু। আবার বেশি রোদ উঠলেও গরমের মধ্যে অস্বস্তি লাগছে। তো যাই হোক, এখন ব্রেকফাস্ট করছি, পরোটা আর কালকের মাংস তরকারি রয়েছে আর চা। আর এদিকে দেখো আমার মেয়ে কি করছে। ওর জন্য এই গাড়িটা কিনে দেওয়া হয়েছে, কিন্তু এখনও I think বসতে পারবে না গাড়িটাতে। এক বছর হওয়ার পর ভালোভাবে বসতে পারবে। এখন ভয় পেয়ে যাচ্ছে, ও কান্নাকাটি করছিল। আর এখানে গাড়িতে একটা পুতুল রয়েছে, ওটা বারবার মুখে দিয়ে দিচ্ছিল। তো এখন যাই পাচ্ছে ও মুখে পুড়ে দিচ্ছে। এখন নতুন এটা শিখেছে, কিছু পেলেই হলো মুখের মধ্যে দিয়ে দেয়। ও এখনও সাত মাসে পড়লো, এখনও ওকে সলিড ফুড খাওয়ানো শুরু করিনি। তো দেখা যাক, ডক্টরের সাথে কথা বলে তারপর খাওয়ানো স্টার্ট করতে হবে কি। আর এদিকে দেখো ছাতা দিয়ে জল ভরছি, কি আর করা যাবে বলো তো, বৃষ্টির জন্য <laughs> পুরো ভিজে যাচ্ছি। আর ঘরে তো জল নেই, খাবার জল, তাই এখান থেকে খাবার জল নিয়ে যাওয়া হয়, ফিল্টারে করে রাখবো। তো এখন অনেকটা টাইম পর আসলাম, এখন রাতের বেলা, দুপুরের পর থেকে আর কোনো ভ্লগ করিনি। এখন রাত দশটার মতন বাজে, আর এখন আমি আসলাম রান্নাঘরে। ভাবছিলাম কি রান্না করা যায়, তো ডিম ডিম আছে ফ্রিজে দেখলাম, তো ডিম বাটি রান্না করব। আর চলো তোমাদের সাথে শেয়ার করছি। তো ডিম বাটি করার জন্য সিম্পলি যা ঘরে আছে তাই দিয়েই করা যাবে। তো প্রথমে আমি তিনটা বাটি নিলাম, বাটির মধ্যে ভালোভাবে তেল মাখিয়ে নিচ্ছি, কারণ ডিমটা যে আমি দেবো এটা যাতে লেগে না যায় নিচে।
তো তেলটা দিলে আর কি সহজে বাটি থেকে ডিমটা উঠে আসবে, ইজি হবে আর কি। তো ডিমটা আমি এমনিতেই জাস্ট ভেঙে দিয়ে দিলাম। তার উপর থেকে নুন আর মশলা যদি কিছু দিতে হয়, পেঁয়াজ দেয়া যাবে, কিন্তু আমি দেইনি। আমি শুধু নুন আর একটু মাংসের মশলা দিয়েছিলাম। এবার আমি উপর থেকে মশলাগুলো দিয়ে দিলাম। লবণ দিয়েছি আর দিয়েছি হচ্ছে মুরগির মাংসের মশলা একটুখানি। আর এটা এভাবেই থাকবে, এটা আর ফেটতে হবে না। তো একটা একটা করে আমি করে নেব, যেহেতু কড়াইটা একটু ছোট, না হলে তিনটাই একসাথে দিয়ে দেওয়া যেত। তো দেখো প্রায় হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দেখো ইজিলি নামিয়ে নিতে পারবো। এবার আমি পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছি। পেঁয়াজটা লাল লাল করে ভাজবো আর তারপর সব মশলা দিয়ে এই দেখো রেডি করে নিলাম। যা যা দিতে হয়, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে। তো মশলাটা ভালোভাবে কষাবো। আর এদিকে ডিমটা দেখো দারুণ সুন্দর লাগছে দেখতে। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে জলটা শুকিয়ে গেলে তারপর আমি ঝোল দিয়ে দেব। তো দেখো মশলাটা শুকিয়ে গেছে, এবার ঝোলটা দিয়ে দেব। আমি একটু বেশি করেই ঝোল দেব, কারণ ঝোল ঝোল রাখতে চাচ্ছি আর কি। তোমরাও বাসায় এটা ট্রাই করতে পারো, অনেক ভালো হয়েছিল খেতে। এক খেয়ে মানে ডিমের ঝোল খেতে খেতে আর ভাল লাগছিল না, তাই একটু ডিফারেন্ট কিছু একটা করলাম। তো এবার ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি ডিমটা দিয়ে দেব। তারপর নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর এটা কিন্তু বেশি ফুটানো যাবে না, না হলে ডিমটা ভেঙে যেতে পারে, তাই বেশিক্ষণ রাখবো না।
ব্যাস দেখো আমার ডিম বাটি রেডি। আর এটা ফার্স্ট টাইম করেছি আমি, তো তোমরা কিন্তু রেসিপিটা ট্রাই করে আমাকে জানিও কেরম হয়েছে খেতে। তো এখন মা রান্না করছে এদিকে মুগ ডাল সবজি দিয়ে একটা ডাল রান্না করছে। তো চলো দেখতে থাকো তোমরা।
এই মরিচ দিতা মরিচ।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা ঘুমিয়ে পড়ব। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট।